আবার ভুলে তোর এখন এখনো শুকাই নাই ঠিক প্রিয় সহযোদ্ধা 2018 সালে কাটতন হলে সেই টিয়ার সেল ফেছিলাম সেটার ফলন এখনো শুকাই নাই ঠিক প্রিয় সহযোদ্ধা আমাদের ক্যাম্পাসে আমাদেরকে পুলিশ এইভাবে নির্যাতন করেছে 2018 সালে 8 এপ্রিল সেই ভয়াল আঘাত আমরা এখনো ভুলি নাই ঠিক প্রিয় সহযোদ্ধা দুই সালে কোটা বাতিল সেটি ছিল সারা বাংলার ছাত্রদের গণতুয়ারের ফলাফল শিক্ষার্থীর স্বাধীনতার যে মূল সুইট ছিল সাম্য সে সাম্যের এগেনস্ট গিয়ে হাইকোর্টে রিট করে ছাত্রদের এগেনস্ট গিয়ে এই কোটা পুনর্বাস এই ছাত্র সমাজ কোনোভাবে মেনে নিবে না কোটা পুনর্বহাল বাতিল করার জন্য আমাদেরকে রাস্তার মধ্যে আবার থাকতে হবে প্রিয় সহযুদ্ধ স্বাধীনতা আমাদের কি সুরক্ষাম যে সাম্য নিয়ে যে স্পিরিট দিয়ে যুদ্ধ করেছিল সেটা হচ্ছিল বৈষম্য নিরপন অত্যন্ত দুঃখজনক তারা কোটার জন্য আন্দোলন করছে তারা নিজেদেরকে কোটাদারি দাঁড়িয়ে পরিচয় দিতে সে হিসাব বোধ করে